এনিম্যাল জেনেটিক্স সবসময় কাজ করি গবাদি পশু জাত উন্নয়নের পাশাপাশি একটা কমপ্লিট সলিউশন হিসেবে খামারি যাতে সর্বনিম্ন উৎপাদন খরচের মাধ্যমে সর্বোচ্চ প্রোডাকশনটা পায় এবং সেখান থেকে সে যাতে লাভবান হতে পারে সেই সলিউশন দেওয়ার জন্য আমরা কাজ করছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স এবং এসিআই অ্যানিম্যাল হেলথ সলিউশনের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি কৃষিবিদ Mohammad Takliful Miyad Moin, assistant product manager, ACI animal genetics. দর্শক মণ্ডলী, আমাদের প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স আগারগাঁওতে সেন্ট্রাল যে প্রোগ্রামটা হচ্ছে সেই প্রোগ্রামটাতে আমরা 5 নম্বর প্যাভিলিয়নের 5 থেকে 8 নম্বর স্টলে রয়েছি। আমাদের এই স্টলে আমরা এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের পক্ষ থেকে কৃত্রিম প্রজনন রিলেটেড যাবতীয় যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে খামারিদেরকে আমরা পরামর্শ দিচ্ছি। এছাড়াও আমাদের ডেইরি ফার্ম ম্যানেজমেন্টের জন্য বেশ কিছু টেকনোলজিস রয়েছে, সেই টেকনোলজি সম্পর্কে আমরা আমাদের খামারিদেরকে এখান থেকে সুপরামর্শ দিয়ে থাকতেছি। এছাড়াও আমাদের পাশের যে স্টল দেখা যাচ্ছে এটা হচ্ছে এসিআই পেট কেয়ার সলিউশনস। যারা পেট অ্যানিমেল লালন পালন করেন তাদের পেট অ্যানিমেলের জন্য হচ্ছে গিয়ে পেট ফুড, তাছাড়া ভ্যাকসিনেশন, ট্রিটমেন্ট, এইগুলা আমাদের এইখান থেকে সার্ভিস পাচ্ছে কাস্টমাররা। তাছাড়া আমাদের একদম কর্নারে রয়েছে ACI animal health innovation and technology solution. এখানে মূলত ভেটেরিনারি সার্ভিসের জন্য যে বিষয়গুলো লাগে, অ্যানিমেল হেলথ প্রোডাক্ট, এগুলা সামগ্রিক বিষয়টা এখান থেকে খামারিরা তথ্য পাচ্ছে। তো আমরা আমাদের এসিআই অ্যানিমেল জেনেটিক্স সবসময় কাজ করি গবাদি পশু জাত উন্নয়নের পাশাপাশি একটা কমপ্লিট সলিউশন হিসেবে খামারি যাতে সর্বনিম্ন উৎপাদন খরচের মাধ্যমে সর্বোচ্চ প্রোডাকশনটা পায় এবং সেখান থেকে সে যাতে লাভবান হতে পারে সেই সলিউশন দেওয়ার জন্য আমরা কাজ করছি। গবাদি পশুর সিমেন্টের পাশাপাশি ডেইরি ফার্ম ম্যানেজমেন্টের জন্য এসিআই অ্যানিমেল জেনেটিক্স বাজারে ইন্ট্রোডিউস করেছে গ্রাস চপিং মেশিন। দুই ঘোড়া এই মেশিনটা আমরা খামারিদের প্রোভাইড করতেছি। এছাড়াও আমাদের ডেইরি ফার্ম ম্যানেজমেন্টের করার জন্য ফিড ক্যারি করার জন্য এবং ময়লা বা আবর্জনা ওয়েস্টেজ ডিসপোজাল করার জন্য আমরা এখানে নিয়ে আসছি আমাদের ফার্ম ট্রলি এবং বেলচা। এছাড়াও আমাদের যদি আমরা এই সাইডে একটু দেখি, জেনেটিক্স থেকে যারা দুধ উৎপাদন করেন, খামারি যারা দুধ সংরক্ষণের জন্য মিল্কিং can খুঁজে থাকেন তাদের জন্য একটা অনেক বড় সলিউশন এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের একটা খুবই সফিস্টিকেটেড একটা milkcane. এই ক্যানটার ভিতরে হচ্ছে গিয়ে টেকনোলজি ইউজ করা হয়েছে, যে অ্যালুমিনিয়াম পাইপটা ইউজ করা হয়েছে, এইটা ন্যাচারালি 6 ঘন্টা পর্যন্ত দুধকে সংরক্ষণ করতে পারে এবং ঠান্ডা রাখতে পারে। এটার জন্য কোনো আলাদাভাবে ফ্রিজিংয়ের দরকার নাই। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে এসিআই সেল করতেছে, কোনো ডেলিভারি কস্টিং নাই, 5500 টাকা। বাংলাদেশের এটা হচ্ছে 20 লিটার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে এটা আপনি বাসায় বসে পেয়ে যাচ্ছেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব।
এছাড়াও যারা কৃত্রিম প্রজনন প্রশিক্ষণ নিতে চায় তাদের জন্য এই ক্যানটা হচ্ছে গিয়ে আমরা প্রোভাইড করতেছি। তাদের সিমেন্ট সংরক্ষণ করার জন্য এই ধরনের ক্যান কিন্তু ম্যান্ডেটরি। এটার ভিতরে লিকুইড নাইট্রোজেন কন্টেইনার বলা হয় এটাকে, লিকুইড নাইট্রোজেন কন্টেইনার থাকে -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এগুলো হচ্ছে গরুর বীজ, এই বীজগুলা সংরক্ষিত থাকে এবং এই নাইট্রোজেনে যখন এটা থাকবে এটা 200 বছর পর্যন্ত কি করবে, বাচ্চা উৎপাদনের সক্ষমতা রাখবে। এছাড়াও আমরা এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স আরও কিছু ইনোভেটিভ টেকনোলজি নিয়ে কাজ করতেছি। তার ভিতরে হচ্ছে খামারিদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ACI prompt Bovi easy pregnancy testing kit. এই প্রেগনেন্সি টেস্টিং কিটের মাধ্যমে খামারিরা মাত্র 28 দিনেই জানতে পারবে তার আদরের গাভীটা সিমেন্ট দেওয়ার পরে কনসিভ হয়েছে কি হয়নি। সাধারণত দেখা যায় যে একটা খামারি যখন একটা গরুকে ইনসিমিনেট করে তার 3 মাস 15 দিনের পর থেকে কর্মীর মাধ্যমে তারা হাত দিয়ে গর্ভ চেক করে যে বাচ্চা আছে কি নাই। অনেক ক্ষেত্রেই কি হয়, এই সমস্ত সময়গুলোতে যে কোনো কারণে গাভীতে যখন হাত দেয় বাচ্চা কিন্তু গর্ভপাত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই সমস্যাটা সমাধানের জন্য আমি মনে করি যে এটা একটা খুবই ভালো পাওয়ারফুল একটা এলিমেন্ট। এটার মাধ্যমে ব্লাড কালেকশন করে খামারি নিজেই মাত্র 28 দিনে প্রেগনেন্সি সলিউশনটা সে পেয়ে যাবে। বাচ্চা যদি গর্ভে থাকে 28 দিনে সে জানতে পারবে পেটে বাচ্চা আছে, তাহলে সে কি করবে, পরবর্তী ম্যানেজমেন্টটা খুব সহজভাবে নিতে পারবে। আল্লাহ না করুক বাচ্চা যদি গর্ভে না থাকে তাহলে কিন্তু তার 3 মাস ওয়েট করতে হবে না। সে কি করবে, 28 দিনে জানতে পারবে যে পেটে বাচ্চা নাই, তখন পরবর্তী যে ট্রিটমেন্ট হোক বা নারিশমেন্ট হোক সেটার মাধ্যমে কিন্তু তার গাভীটাকে পরবর্তী ডাকে আনার জন্য সে কি করবে, চেষ্টা করবে, এবং তার কিন্তু দেখা যাবে 1 থেকে 1.5 মাস সময় এখান থেকে বেঁচে যাবে। তো এই প্রোডাক্টটা বাংলাদেশে সর্বপ্রথম এসিআই আমদানি করে নিয়ে আসে। এটার বর্তমান প্রাইস রাখা হচ্ছে 499 টাকা। একটা কিট দিয়ে একবারই টেস্ট করা যাবে, যেহেতু ব্লাডের মাধ্যমে টেস্ট করা হয়। অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে প্রস্রাবের মাধ্যমে প্রেগনেন্সি টেস্ট করা যায় কিনা। অনেকেই মানুষের প্রেগনেন্সি কিট ইউজ করে, এটাতে কিন্তু সঠিক রিপোর্টটা আসে না। এই জায়গাটা কিন্তু খামারিদেরকে বুঝতে হবে। আমাদের মানুষের প্রস্রাবে এক ধরনের হরমোন যায় যেটাকে HCG বলা হয়, হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন। এই হরমোনটা প্রস্রাবে থাকলেই প্রেগনেন্সিটা ডিটেক্ট করা যায়, কিন্তু গরুর ক্ষেত্রে এই হরমোনটা প্রস্রাবের সাথে যায় না। That means আসলে প্রস্রাব দিয়ে গরুর প্রেগনেন্সি টেস্ট করা যায় না। আপনার এই হরমোনটা পেতে গেলে তার ব্লাড কালেকশন মাস্ট। তো সেক্ষেত্রে আমি মনে করি যে খামারিদের জন্য এটা অনেক বড় একটা সলিউশন। এইটা আমরা এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স দিচ্ছি মাত্র 499 টাকায়। এরপরে ছাগলের কৃত্রিম প্রজননে বাংলাদেশে এখন অগ্রগণ্য একটা কোম্পানির নাম হচ্ছে এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স। আমাদের বাংলাদেশে যারা ছাগল লালন পালন করে, তো একটা তথ্য আমি এখান থেকে দিব, সেটা হচ্ছে যে যারা ছাগল লালন পালন করছেন এখন পর্যন্ত কিন্তু আমাদের দেশে 99% খামারি প্রাকৃতিক প্রজননে বিশ্বাসী। প্রাকৃতিক প্রজননে আপনাকে জানতে হবে কি কি ধরনের ক্ষতি হতে পারে।
দেখা যায় আমাদের যাদের দেশীয় জাতের ছাগল আছে সেই ছাগলের সাইজ কিন্তু ছোট হয়, কিন্তু যারা প্রাকৃতিক প্রজনন করানোর জন্য পাঠা বাড়িতে নিয়ে যায় সেখানে পাঠার সাইজ কিন্তু আমার ওই যে ছাগি আছে তার সাথে কিন্তু কখনো রেশিও মেলে না। তখন কি হয়, ওই পাঠার মাধ্যমে প্রজনন দিতে গেলে ওই ছাগিটার প্রজননতন্ত্র সারা জীবনের জন্য কি হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, বন্ধা হয়ে যেতে পারে। এছাড়াও প্রাকৃতিক প্রজননের মাধ্যমে বিভিন্ন ধরনের জোনোটিক ডিজিজ, যেটা গবাদি পশু থেকে মানুষের ট্রান্সফার হয়, এই ধরনের যৌনবাহিত রোগ কিন্তু ট্রান্সফার হয়। এর ভিতরে সবথেকে ক্ষতিকর হচ্ছে ব্রুসেলোসিস। এই ব্রুসেলোসিসের মাধ্যমে যদি কোনো কারণে আপনার ছাগি আক্রান্ত হয়, আপনি আপনার ছাগিকে হ্যান্ডলিং করতে গেলেন, দুধ দোয়াতে গেলেন, বাচ্চা যখন পড়লো তখন বাচ্চার মাধ্যমে কিন্তু ওই ব্যাকটেরিয়া আপনার শরীরে কি করতে পারে, প্রবেশ করতে পারে। এবং এই ব্রুসেলোসিস যখনই মানুষের শরীরে প্রবেশ করে তখনই মানুষের মানে বলা চলে যে সে একেবারে জন্মগত মানে সারা জীবনের জন্য বন্ধা হয়ে যায়, তার বাচ্চা জন্মদানের যে হচ্ছে গিয়ে সক্ষমতা সেটা পরিপূর্ণভাবে নষ্ট হয়ে যায়। তাহলে এই ধরনের ক্ষতিগ্রস্ততার হাত থেকে বাঁচতে গেলে আসলে কৃত্রিম প্রজননের কিন্তু কোনো বিকল্প নাই। যখন একটা কর্মী কৃত্রিম প্রজনন করে, প্রত্যেকটা গান সিমেন্টটা এই গানে লোড করার পরে আলাদাভাবে একটা শীত ব্যবহার করে, প্রত্যেকটা অ্যানিমেলের জন্য আলাদা একটা একটা করে গ্লভস ব্যবহার করে। এগুলো কেন করা হয়? যাতে সব সময় স্টেরিলাইজড কন্ডিশনে একটা প্রজনন করা যায়। এর মাধ্যমে কিন্তু রোগ জীবাণু ছড়াচ্ছে না, একটা ইউজ করতেছে একটা ফেলে দিচ্ছে। তার মানে কৃত্রিম প্রজননের কোনো বিকল্প নাই। যারা ছাগল লালন পালন করেন তাদের জন্য কৃত্রিম প্রজননের সলিউশন এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স নিয়ে এসেছে। আপনারা উন্নত জাতের ছাগলের সিমেন্ট পেতে আমাদের নিকটবর্তী যে সমস্ত প্রজনন কর্মী আছে তাদের সাথে যোগাযোগ করলে আপনারা পারবেন এই ছাগলের বীজটা ব্যবহার করতে। তো ছাগলের কৃত্রিম প্রজনন করতে গেলে যেই ইনস্ট্রুমেন্টটা সবথেকে গুরুত্বপূর্ণ, এটার নাম হচ্ছে ভ্যাজাইনাল স্পেকুলাম। এই স্পেকুলামের মাধ্যমে জরায়ুর যে ভিতরের অংশবিশেষ আছে সেটা দেখা যায়, সার্ভিক্স লোকেশন ট্র্যাক করে এই গানের মাধ্যমে কি করা হয়, AI করা হয়। এছাড়া আরেকটা জিনিস আমাদের কাছে আছে, সেটা কৃত্রিম প্রজনন কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা শখের গরু লালন পালন করছেন, আপনার গরু কোনোভাবে হচ্ছে গিয়ে ব্যথা পাক, তার শরীরে কোনো ক্ষত তৈরি হোক, সেটা কিন্তু আপনি কখনোই চাবেন না। তো যখনই কোনো AI কর্মী AI করতে যায়, আমরা আমাদের এসিআই কৃত্রিম প্রজনন কর্মীদেরকে সবসময় এটা ব্যবহার করতে সাজেস্ট করি, কারণ এটা হচ্ছে স্টেরিলাইজড AI জেল। এই জেলটা যখন এই গ্লোভস পরে কর্মী যখন মলদ্বারে হাত প্রবেশ করে, তখন এই জেলের মধ্যে আছে বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে আপনার স্টেরিলাইজড করার একটা হচ্ছে গিয়ে উপাদান। এইটা জরায়ুর ভিতরে হচ্ছে কোনো জীবাণু থাকলে জীবাণুটাকে সে নষ্ট করতে পারে, মলদ্বারের জীবাণু নষ্ট করতে পারে। এছাড়াও কোনো কারণে হাত ঢোকানোর পরে যদি ব্লিডিং হয়, এটার ভিতরে পটাশিয়াম আছে, এই পটাশিয়ামটা কি করবে, ওই রক্তটাকে জমাট বাঁধিয়ে দিবে। এছাড়াও এটা হচ্ছে গিয়ে কুল মেন্থল এবং এটার ভিতরে আছে লুব্রিকেশন, এটা লুব্রিকেশনেরও কাজ করবে। এবং মেন্থল থাকার কারণে কি হবে, ওই জরায়ুর ভিতরের অনেক সময় টেম্পারেচার যদি অনেক বেশি থাকে, যে গরুগুলো অনেক বেশি গরম হয়, এই গরমের কারণে কিন্তু সিমেন্ট প্রবেশ করার সাথে সাথে মারা যায়। বাট এইটা কি করে, ওই অ্যাটমসফিয়ারটাকে ঠান্ডা করে দেয়, যার ফলে জরায়ুর কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ অবস্থায় থাকে, ফলে কি হয়, কনসেপশন রেটটা বাড়ে। তো আসলে আমাদের এই সামগ্রিক বিষয়গুলো আমরা খামারিদের জন্যই বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছি, যাতে পরিপূর্ণ ম্যানেজমেন্টের মাধ্যমে খামারি সর্বোচ্চ লাভ অর্জন করতে পারে। তো যা হোক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাবো, আগামীকাল শুক্রবার 28 তারিখ আমাদের এই প্যাভিলিয়নে সবাই আসতে পারেন। আজকের মতো আমাদের 6টা পর্যন্ত আছে। যারা এই ভিডিওটা দেখবেন সবাইকে আমাদের আমন্ত্রণ থাকবে প্যাভিলিয়নে আসার জন্য। ধন্যবাদ।
আপনাদের এসিআই সিমেন্সের সম্পর্কে একটু বলবেন।
এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স সাধারণত হলস্টিন ফ্রিজিয়ান, শাহিওয়াল এবং দেশীয় যে জাত রেড চিটাগাং, মীর কাদিম, এই দুইটা দেশি জাত সহ আমরা কৃত্রিম প্রজননে কাজ করছি। সারা বাংলাদেশে আমাদের প্রায় 3700 প্রশিক্ষিত প্রজনন কর্মী রয়েছে ইউনিয়ন ভিত্তিকভাবে। আপনারা যারা ডাকে আসা গাভীকে এসিআই সিমেন্ট দিতে চান, আপনারা হাই জেনেটিক মেরিটের আমাদের শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের সিমেন্ট পাবেন। ইউএসএ থেকে আমদানিকৃত আমাদের 9টি হলস্টিন ফ্রিজিয়ানের সার রয়েছে, যাদের দুধের উৎপাদনশীলতা বাংলাদেশে বলা চলে যে সর্বাধিক। এছাড়াও আমাদের আমেরিকা থেকে ওয়ার্ল্ড ওয়াইড সায়ান, নর্থ আমেরিকার সব থেকে বড় কোম্পানি, সেখান থেকে আমরা সেক্স সোর্টেড সিমেন্ট, মানে যেই সিমেন্টটা দিলে শুধুমাত্র বকনা বাচ্চা হয়, ফ্রিজিয়ানের এই সিমেন্টটা আমরা খামারিদেরকে দিচ্ছি। এছাড়াও কনভেনশনাল সিমেন্ট রয়েছে, যেটা হচ্ছে নর্মাল যে স্ট্র, ওগুলা সাধারণত হয় 0.25 সিসির, বাট এই স্ট্রটা 0.50 সিসির, এটা আমরা আমেরিকা থেকে আমদানি করে নিয়ে আসি। তো আপনারা এই সার্ভিসটা আমাদের কাছে নিতে পারবেন। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।